ইসলামী দলের মধ্যে একমাত্র ইসলামী দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশকে যদি ক্ষমতায় বসানো হয়, তাহলে এই দেশে প্রচলিত আইনে দেশ চলবে না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চালু করা হবে। যদি আল্লাহর হুকুম এই দেশে প্রতিষ্ঠা করতে হয়, সংসদ যদি এই দেশে ইসলামী আইনে চলতে হয়, তাহলে একমাত্র ইসলামী আন্দোলনকে ক্ষমতায় বসাইতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা মার্কার পদপ্রার্থী মাওলানা হুসাইন আহমদ আজাদী সাহেবের আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের প্রধান অতিথি, উপস্থিত আমার ইসলামী আন্দোলন নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা সবাই জানি বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 54 বছর অতিবাহিত হচ্ছে। আমার লক্ষ লক্ষ ভাইয়েরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল একমাত্র এই দেশে শান্তিতে বসবাস করার জন্যে। কিন্তু আমরা আজকে দেখতে পেলাম আজ 54 বছর অতিবাহিত হলো, বিভিন্ন দলের শাসন দেখেছি, বিভিন্ন মার্কার শাসন দেখেছি, কিন্তু এ দেশে শান্তি হয় নাই। বরং বিভিন্ন কোন কোন দল ক্ষমতা এসেছে, আইসা তারা মদের লাইসেন্স ওপেন করে দিয়েছে। বিভিন্ন দল ক্ষমতা এসেছে, আইসা তারা আয়নাঘর বানাইছে নির্যাতন করার জন্যে, কিন্তু এই দেশে শান্তি প্রতিষ্ঠা হয় নাই। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যদি এ দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে ইসলামকে ক্ষমতায় বসাইতে হবে। আর ইসলামকে যদি ক্ষমতায় বসানো হয় তাহলে এই দেশের শান্তি। সম্মানিত সাথী বন্ধুগণ, আপনাদের সামনে এসেছে আগামী 12 তারিখ নির্বাচন। এই নির্বাচনে আপনাদের সামনে ইসলামী আন্দোলনের মার্কা হলো হাত পাখা মার্কা। সারা বাংলাদেশে হাত পাখা মার্কার বিজয় শুরু হয়েছে, ইনশাআল্লাহ আমাদের সামনে হাত পাখা এসেছে। আমরা 12 তারিখে হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, শেষ কথা হলো, আগামী 12 তারিখে আমার ভোট আমি ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা মার্কায় দিয়ে ইসলামকে সংসদে পৌঁছানোর জন্য সবার কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।